নমস্কার বন্ধুরা, ভাতের মাড়ের মধ্যে দিয়ে দাও চা পাতা। ভাতের মাড়ের মধ্যে বা ফ্যানের মধ্যে চা পাতা দিলে কি হয় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, ভাতের মাড়ের মধ্যে দিয়ে দিয়েছি চা পাতা, আর এই চা পাতা দিলে কি হবে চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভাত ফুটছে, ভাত তো আমাদের প্রতিদিনই হয়ে থাকে, আর প্রত্যেক দিন যখন ভাত হয় তখন আমরা কি করি, এর ফেনটা ঝরিয়ে নিয়ে তারপর আমরা ভাতটাকে নামিয়ে নিই। তো এর ফেনটা বা মাড়টা যে আছে সেটা আমাদের জন্য কতটা উপকারী সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। যখন ভাতটা ফুটে উঠবে, ভাতটা হয়ে যাবে, নামানোর ঠিক আগে এরকম বাটির মধ্যে আমি কিছুটা ভাতের মাড় তুলে নেব। মোটামুটি 3-4 টেবিল চামচ মতো এখানে ভাতের মাড় তুলে নিয়েছি, আর বেশি দরকার হবে না, এতটুকুই আমার যথেষ্ট। তো এখন ভাতটার ফ্যানটা ঝরিয়ে নেব, তারপর দেখাবো মাড়টা বা ফ্যানটা দিয়ে আমরা কি করি। তো দেখো, এই গরম ফ্যানের মধ্যে আমরা দিয়ে দেবো চা পাতা। আমরা যে প্রত্যেকদিন চা বানাই, চা খাই, সেই চা পাতা 1 টেবিল চামচ চা পাতা এই গরম ফ্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এই ফ্যানের মধ্যে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রেখে দেবো এটা 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম, আর দেখো এই ফ্যানের মধ্যে এই চা পাতার কালারটা কিন্তু চলে এসছে। এখন আর একটা বাটি নিয়েছি, আর একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। এই চা পাতাটাকে আর ফ্যানটাকে ভালো করে ছেঁকে এর থেকে রসটাকে বের করে নেব। তো বন্ধুরা দেখো সুন্দর একটা কালার চলে এসছে এই ভাতের মাড়ের মধ্যে, আর এই একটা ঘন থকথকে একটা লিকুইড আমরা পেয়ে গেছি। এটা দিয়ে এবার কি করব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এটা আমাদের কত দরকারি একটা জিনিস তৈরি হবে। তো ভালো করে চিপে চিপে রসটাকে বের করে নিলাম। এবার যেটা করব, এই যে চাপাতিগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেবে না, এগুলো রেখে দিবে। এটা দিয়ে কি কাজ করি আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো চাপাতিগুলোকে আমি রেখে দিচ্ছি, এটাও লাগবে। তো দেখো আমরা যে লিকুইডটা পেয়ে গেছি, এবার এটার মধ্যে কি কি দেব বন্ধুরা। এই লিকুইডের মধ্যে আমরা দিয়ে দেব বেসন। আমরা যে বড়া পকোড়া ভেজে খাই সেই বেসন, ডালের বেসন। আমি 2 চা চামচ বেসন এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব 1 চা চামচ চালের গুঁড়ো। চাল গুঁড়ো না থাকলে তোমরা ময়দা ব্যবহার করতে পারো। আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, তোমরা আস্ত চিনিও ব্যবহার করতে পারো। তো এখানে 2 চামচ বেসন, 1 চা চামচ চালের গুঁড়ো, হাফ চা চামচ চিনি গুঁড়ো, এই তিনটে উপাদান এই জিনিসটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। তো দেখো কি সুন্দর একটা কালার চলে এসছে চাপাতির। তো দেখো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মিক্স করতে হবে যাতে কোনো দানা দানা অংশ এর মধ্যে না থাকে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো দেখো একটা সুন্দর প্যাক কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এটা কি কাজে লাগবে সেটাও দেখাবো, আগে সুন্দর করে মিশিয়ে রেখে দিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে।
এখন যেটা করব, এই জিনিসটা আমরা ব্যবহার করব, এটা রেখে দিয়ে প্রথমে দেখাচ্ছি এটা দিয়ে কি করব, এই চা পাতাটা দিয়ে। তো বন্ধুরা দেখো, এই চা পাতাটা দিয়ে আমরা স্ক্রাব করব। আমাদের স্কিনের যে কোনো জায়গায়, যে কোনো মুখে, হাতে, পায়ে, ঘাড়ে, গলায় আমরা এটা দিয়ে স্ক্রাব করতে পারি। এই ভাতের ফ্যান কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তোমরা হয়তো জানো, চুলের জন্য, স্কিনের জন্য খুবই উপকারী। তো ভাতের ফ্যানের মধ্যে চাপাতিও ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য, চুলের জন্য। তো চাপাতি আর ভাতের ফ্যান এক জায়গায় করলে এটা কিন্তু আরও উপকারী হয়ে যায়। এটা দিয়ে তোমরা স্ক্রাব করবে, এটা মুখেও করতে পারো, হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, সর্বত্র তোমরা এটা দিয়ে স্ক্রাবিং করবে। আর এটা স্ক্রাবিং করার পর তোমরা দেখতে পাবে ভালো একটা রেজাল্ট। তো দেখো আমি হাতটা ধুয়ে আসলাম, আর দেখো স্কিনটা অনেক সময় মুখের বা শরীরের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, রাফ হয়ে যায়, তখন এটা দিয়ে স্ক্রাব করবে। তো এখন যে প্যাকটা বানিয়েছিলাম সেটা দিয়ে কি করবে বন্ধুরা, আমাদের স্কিনটা অনেক সময় ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় গরমে। আমি সবে সবে রান্না করে এসেছি, রান্নাঘর থেকে বেরিয়েছি, স্কিনটা ডাল হয়ে গেছে না, এবার স্কিনটা আমাদের অনেক সময় একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, কোনো গ্লো থাকে না। তো তখন মুখের মধ্যে এরকম ধরনের ঘরোয়া প্যাক তোমরা ব্যবহার করতে পারো। কারণ আমাদের ভাতের ফ্যান আমরা ফেলেই দেই, চাপাতি আমাদের ঘরেই থাকে, চাল গুঁড়ো, বেসন, চিনি এগুলো তো আমাদের ঘরেই থাকে। কোনো বাজার থেকে কোনো জিনিস কিনে আনার প্রয়োজন পড়বে না, পার্লারে গিয়ে দামি দামি প্রোডাক্ট ব্যবহার করারও দরকার পড়বে না, ফেসিয়াল করারও দরকার পড়বে না। এই ঘরোয়া উপাদান, এই উপাদানগুলো কিন্তু আমাদের পুরনো সময় আমাদের মা ঠাকুমারা কিন্তু এগুলো দিয়েই কিন্তু স্কিনের যত্ন করতো। এখনকার মতো এত জিনিস কিন্তু তখন পাওয়া যেত না। তাছাড়া এরকম পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার মতো টাকা তাদের ছিল না। তারা কিন্তু এগুলো দিয়েই স্কিনের বা ত্বকের যত্ন করতো, ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো এই ফেলে দেওয়া জিনিস দিয়েই যে কত সুন্দর স্কিনের বা ত্বকের যত্ন করা যায়, তোমরা না করলে বুঝতেই পারবে না। এরকম করে লাগিয়ে 15 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো 15 মিনিটেই টেনে গেছে, অনেকটা টেনে গেছে। এবার এটা মুছলে হবে না, আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আসলাম, নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসলাম। আর স্কিনটা হাত দিয়েই তোমরা বুঝতে পারবে একদম সফট হয়ে যাবে স্কিনটা, খুব সুন্দর নরম কোমল, খুব সুন্দর সফট হয়ে যাবে। আর স্কিনের মধ্যে কোনো ধরনের ট্যান থাকবে না। আমরা এই গরমের সময় রোদ্রে বেরোলেই কিন্তু মুখে বা শরীরে ট্যান পড়ে যায়। তো স্কিনটা তোমরা এটা দিয়ে যদি তোমরা কেয়ার করো তাহলে দেখবে স্কিনে ট্যান পড়বে না, কালো দাগ ছোপ কিচ্ছু থাকবে না, মুখটা একদম সুন্দর ফর্সা নরম তুলতুলে হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।